একজন এসপি ম্যাডাম সাজগোজ করে এক আত্মীয়ের বিয়েতে যাচ্ছিলেন। হঠাৎ রাস্তায় তার গাড়ির টায়ার পাংচার হয়ে গেল। বাধ্য হয়ে তিনি কাছের এক গ্যারেজে গাড়ি নিয়ে থামালেন। সেখানে একজন শ্রমিক মাস্ক পরে গাড়ির টায়ার ঠিক করতে এগিয়ে এলো। প্রথমে বিষয়টি স্বাভাবিক লাগছিল, কিন্তু শ্রমিকটির চোখের দিকে তাকাতেই এসপি ম্যাডাম স্তব্ধ, কারণ তিনি আর কেউ নন, তার স্বামী আহাদ, যাকে সবাই ভেবেছিল ১৬ বছর আগে এক দুর্ঘটনায় মারা গেছে। কাঁপা কণ্ঠে ম্যাডাম ফিসফিস করে বললেন, তুমি? কিন্তু তুমি তো মারা গিয়েছিলে, কিভাবে জীবিত রইলেন আহাদ? আর কেন তিনি এতদিন লুকিয়েছিলেন? এই রহস্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শহরের সবচেয়ে পরিচিত এবং সৎ পুলিশ অফিসারদের মধ্যে একজন হলেন রাইমা বেগম। আজ তিনি ইউনিফর্মে নেই, আজ তিনি শুধুই রাইমা। একটি ঝলমলে লাল শাড়ি, কানে ছোট দুল আর মুখে এক অনাবিল হাসি। আজ তার ছোট বোন শায়লার বিয়ে। অনেক বছর পর পরিবারে এমন একটি বড় উৎসব। যখন রাইমা তার সরকারি গাড়ির চাবিটি হাতে নিচ্ছিলেন, তখন তার হেড কনস্টেবল জমির সাহেব হাসি মুখে বললেন, ম্যাডাম, আজ আপনাকে চেনাই যাচ্ছে না। রাইমা হাসি মুখে জবাব দিলেন, জমির সাহেব, মাঝে মাঝে অপরাধী আর ফাইলপত্র ছেড়ে মানুষও হতে হয়। আজ কোনো ডিউটি নেই, শুধু আনন্দ। জমির সাহেব একটু চিন্তিত হয়ে বললেন, ম্যাডাম, ড্রাইভারকে সঙ্গে নিলে ভালো হতো। রাইমা বললেন, না, আজ আমি নিজেই গাড়ি চালাবো। শহরের বাইরে ফার্ম হাউসে বিয়ে, রাস্তা বেশ ফাঁকা। গাড়ি হাইওয়ে ধরে বাতাসের সঙ্গে পাল্লা দিচ্ছিল। জানালার কাঁচ নামানো, পুরনো দিনের বাংলা গান বাজছে। রাইমার মন আজ সত্যিই ফুরফুরে। দৈনন্দিন জীবনের সব চাপ, কেস, মিটিং সব কিছু থেকে দূরে। হঠাৎ তার মনে পড়ল আহাদের কথা। আহাদ, তার স্বামী, এই নামটি মনে পড়তেই মুখের হাসিটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। ১৬ বছর আগে এক ভয়াবহ দুর্ঘটনা, একটি পাহাড়ি রাস্তায় তাদের গাড়ি খাদে পড়ে গিয়েছিল। এরপর আর কিছুই অবশিষ্ট ছিল না, শুধু পোড়া গাড়ির টুকরো আর একটি মর্মান্তিক খবর যা রাইমার জীবনটাই বদলে দিয়েছিল। সে সময় রাইমা একজন সাধারণ ইন্সপেক্টর ছিলেন। আহাদের মৃত্যু তাকে পুরোপুরি ভেঙে দিয়েছিল, কিন্তু সেই যন্ত্রণা তাকে এক অদম্য শক্তিও জুগিয়েছিল। নিজেকে কাজের মধ্যে ডুবিয়ে দিয়ে রাইমা আজ শহরের এসপি। তার সব আছে, ক্ষমতা, সম্মান, বিশাল বাড়ি, শুধু আহাদ নেই। তুমি থাকলে কত খুশি হতে, দেখো আজ তোমার রাইমা কত বড় অফিসার হয়ে গেছে। এই সব ভাবনায় তিনি খেয়ালই করলেন না যে তিনি বিয়ের স্থান থেকে বেশ কিছুটা দূরে চলে এসেছেন। আর দেরি করা যাবে না। এক্সিলেটরে চাপ দিলেন আরও বেশি করে। হঠাৎ গাড়ির পেছন থেকে একটা অদ্ভুত শব্দ, ফটফট ফট। গাড়ির নিয়ন্ত্রণ হারাতে শুরু করলেন। রাইমা কোনোমতে স্টিয়ারিং সামলে গাড়িটাকে রাস্তার একপাশে নিয়ে গেলেন। নিচে নামলেন। পিছনের টায়ারটা পুরোপুরি পাংচার। আশেপাশে কোনো সাহায্য নেই, শুধু ফাঁকা রাস্তা আর দিগন্ত বিস্তৃত মাঠ। মোবাইল হাতে নিলেন, কিন্তু নেটওয়ার্ক নেই। শাড়ির আঁচল কোমরে গুজে গাড়ির ডিগি খুলতে লাগলেন, কিন্তু তিনি এসব কাজ জানতেন না। আহাদ থাকলে ৫ মিনিটেই সব ঠিক হয়ে যেত। চারদিকে তাকালেন, দু একটা গাড়ি চলে গেল, কিন্তু কেউ সাহায্যের জন্য থামল না। আধ ঘন্টা পেরিয়ে গেল। ঘামে মেকআপ হালকা হয়ে গেছে। দূরে একটি পুরনো সাইনবোর্ড দেখা গেল, পাংচার সারাই। রাইমার চোখে আশার আলো ঝলসে উঠল।
দোকানটি ছিল টিনের ছাউনি দেওয়া একটি ছোট ঘর। বাইরে কিছু পুরনো টায়ার, একটি এয়ার পাম্প। একজন বৃদ্ধ লোক লম্বা কাঠের চেয়ারে বসেছিলেন। রাইমা বললেন, আমার গাড়ির টায়ার পাংচার হয়েছে, ঠিক করে দেবেন? বৃদ্ধ বললেন, আমি আর কাজ করি না, আমার কারিগর আসবে 5 মিনিট পরে। কিছুক্ষণ পরেই একটি পুরনো সাইকেলে করে একজন লোক এলো। তার পরনে ময়লা পোশাক, মুখে মাস্ক। চাচা বললেন, এই যে গাড়ি পাংচার হয়েছে, কাজ শুরু করো। লোকটি কাজ শুরু করল। তার কাজের ভঙ্গি রাইমার কাছে কেমন যেন পরিচিত মনে হলো। জ্যাক লাগানো, নাট খোলা, টায়ার বের করা, সবকিছুতেই একটা অদ্ভুত মিল খুঁজে পাচ্ছিলেন। পুলিশের অভ্যেস অনুযায়ী তিনি জিজ্ঞেস করলেন, মাস্ক কেন পরেছেন? লোকটি নিচুস্বরে বলল, ঠান্ডা লেগেছে আর ধুলো। কিন্তু তার কণ্ঠস্বরে এমন কিছু ছিল যা রাইমার পুরনো স্মৃতিগুলো উস্কে দিচ্ছিল। লোকটির হাত পেছনে মোছার ভঙ্গিটা ঠিক আহাদের মতো। রাইমার হৃদয়ে দ্রুত ধুকপুক শুরু হলো। না না, এটা হতে পারে না, তিনি নিজেকে বোঝালেন। তার দৃষ্টি এখন লোকটির প্রতিটি নড়াচড়ার দিকে। টায়ারটা জলের ট্যাঙ্কে পরীক্ষা করার সময় তার গলার পেছনের অংশটা উন্মুক্ত হল, আর ঠিক কানের নিচে সেখানে একটি ছোট্ট তিল ছিল। রাইমার জন্য এটুকুই যথেষ্ট ছিল। এটা সেই তিল যেখানে সে প্রায়ই আলতো করে টিপে দিত। তার পৃথিবীটা যেন দুলতে শুরু করল। কানে সব শব্দ কেমন যেন অস্পষ্ট মনে হলো। মনে হলো এই বুঝি তিনি জ্ঞান হারিয়ে পড়ে যাবেন। কাঁপতে কাঁপতে তিনি বললেন, আপনি মাস্কটা খুলুন। লোকটি কাজ করা বন্ধ করে পাথরের মতো স্থির হয়ে গেল, কোনো উত্তর দিল না। রাইমা এক পা এগিয়ে গেলেন। এবার তার কণ্ঠে একজন এসপির কর্তৃত্ব ছিল, একজন স্ত্রীর অধিকার ছিল, একটা ভাঙা হৃদয়ের উদ্বেগ ছিল। আমি বলেছি মাস্ক খুলুন। তার চিৎকারের লোকটি যেন ভয় পেয়েছিল। আর কোনো উপায় ছিল না। তার কাঁপতে থাকা হাত ধীরে ধীরে মুখের দিকে এগোল। সে তার গামছাটা সরালো এবং ধীরে ধীরে মাস্কের ফিতা কান থেকে খুলল। মাস্ক নামতেই সামনে যে মুখটি দেখা গেল তা দেখে রাইমার শ্বাস আটকে গেল। পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার মতো অনুভূতি হলো। সময় যেন থেমে গেল। গাড়ির হর্ন, বাতাসের ফিসফিস সব বন্ধ হয়ে গেল। ওই মুখ, সেই মুখ, একটু বয়স্ক, কিছুটা ক্লান্ত, গালগুলো শুকিয়ে গেছে, চোখের নিচে গভীর গর্ত, কপালে চিন্তার রেখা এবং এক গালে একটা লম্বা আঘাতের চিহ্ন। কিন্তু চোখ দুটো ঠিক তেমনই আছে, সেই নাক, সেই ঠোঁট। আহাদ, তার আহাদ বেঁচে আছে। রাইমার মুখ থেকে কোনো শব্দ বেরোল না। সে শুধু পাথরের মূর্তির মতো তাকে দেখছিল। তার মন স্তব্ধ। ১৬ বছর আগে যে মানুষটির শেষকৃত্য সে নিজে হাতে সম্পন্ন করেছিল, আজ সেই মানুষটি তার সামনে একজন পাংচার সারানো শ্রমিকের বেশে দাঁড়িয়ে আছে। আহাদের চোখ রাইমার দিকে নয়, শুধু মাটির দিকে তাকিয়ে আছে। তারপর ১৬ বছরের চেপে রাখা বাঁধন ভেঙে পড়ল। আহাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। সে কিছু বলতে পারল না, শুধু মাটিতে বসে শিশুদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। তার কান্না পুরো পরিবেশকে ভারাক্রান্ত করে তুলল। আহাদের কান্না দেখে রাইমাও যেন সম্বিত ফিরে পেলেন। তার নিজের চোখ থেকেও অশ্রু ঝরে পড়ল। ধীরে ধীরে সে আহাদের কাছে গিয়ে তার সামনে হাঁটু ঘেরে বসল। কাঁপতে থাকা হাত বাড়িয়ে তার কাঁধে স্পর্শ করল। রাইমার মুখ থেকে ফিসফিস করে একটি প্রশ্ন বেরোল, তুমি বেঁচে আছো? এটা কিভাবে সম্ভব? আহাদ কোনো উত্তর দিল না, শুধু কেঁদেই চলল, যেন তার ১৬ বছরের সমস্ত ব্যথা অশ্রুর মাধ্যমে বেরিয়ে আসছে। রাইমা বললেন, তুমি কেন কাঁদছ? আমাকে বলো, সত্যি বলো, তুমি কিভাবে বেঁচে আছো এবং এত বছর কেন আমার থেকে দূরে ছিলে? তুমি জানো না আমি এই ১৬ বছর কিভাবে কাটিয়েছি? তুমি জানো না আমি প্রতি মুহূর্ত, প্রতি শ্বাসে মরে গেছি? তার প্রতিটি প্রশ্ন আহাদের হৃদয় তীরের মতো বিঁধছিল, কিন্তু সে চুপ ছিল। তার নীরবতা রাইমাকে পাগল করে দিচ্ছিল। আহাদ, আজ তো তোমাকে সত্যিটা বলতেই হবে, কেন করেছিলে? রাইমার কথায় আহাদের কান্না একটু থামল। সে লাল ও শুষ্ক চোখে প্রথমবারের মতো রাইমার দিকে তাকালো। চোখে এত ব্যথা, অসহায়তা আর ভয় ছিল যে রাইমার হৃদয় কেঁপে উঠল। সে ভাঙা কণ্ঠে বলতে শুরু করল এবং যা সত্যি বলল তা কোনো ভয়ঙ্কর স্বপ্নের থেকেও ভয়ঙ্কর ছিল। আমাকে ক্ষমা করো রাইমা, আমি তোমাকে ছেড়ে যেতে চাইনি, আমাকে বাধ্য করা হয়েছিল। সে শুরু করল। সেটা দুর্ঘটনা ছিল না রাইমা, এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। তোমার মনে আছে, আমার মৃত্যুর কয়েক মাস আগে আমি একটি বড় প্রজেক্টে কাজ করছিলাম, যেখানে প্রচুর সরকারি অর্থ জড়িত ছিল। সেখানে আমি কিছু বড় দুর্নীতির প্রমাণ পেয়ে যাই, যা দেশের একজন প্রভাবশালী মন্ত্রীর সঙ্গে যুক্ত ছিল। রাইমার মুখ ফ্যাকাশে হয়ে গেল। একজন মন্ত্রীর নাম। আমি সেসব প্রমাণ জোগাড় করে পুলিশের কাছে যাওয়ার পরিকল্পনা করছিলাম, কিন্তু সম্ভবত সেই মন্ত্রীর লোকজনের কাছে আমার পরিকল্পনার খবর পৌঁছে যায়। সেই রাতে যখন আমি বাড়ি ফিরছিলাম, আমাকে অপহরণ করা হলো। মন্ত্রীর এক সহযোগী, সে আমাকে সরাসরি হুমকি দিল। সে বলল, ইঞ্জিনিয়ার, তোমার কাছে দুটো রাস্তা আছে। হয় তুমি তোমার স্ত্রীসহ একটি ভয়ঙ্কর গাড়ির দুর্ঘটনায় মরো, অথবা তুমি চিরতরে গুম হয়ে যাও এবং তোমার স্ত্রী বেঁচে থাকো। রাইমার চোখে অশ্রু, সে বিশ্বাস করতে পারছিল না। আহাদের কণ্ঠ কাঁপছিল। সেই মন্ত্রী জানত তুমি একজন পুলিশ অফিসার। সে বলল, তুমি বেঁচে থাকলে রাইমা চুপ করবে না, কিন্তু তুমি মারা গেলে সে হয়তো ভেঙে পড়বে। আমার কাছে আর কোনো উপায় ছিল না। রাইমার জীবন এবং আমার মৃত্যুর মধ্যে বেছে নিতে হলো। আমি তোমার জীবন বেছে নিয়েছিলাম। পরের দিন সব পরিকল্পনা করা হলো। একটি পুরনো গাড়িতে একটি অচেনা লাশ বসানো হলো। গাড়ি সেই পাহাড় থেকে ফেলে দেওয়া হলো। আহাদ দূর থেকে নিজের মৃত্যু দেখছিল। মন্ত্রীর লোকেরা তাকে একটা ট্রাকে ভরে অন্য শহরে ফেলে দিল, হুমকি দিল, কেউ জানতে পারলে রাইমাকে খুন করে দেবে। ১৬ বছর আহাদ এই ভয়ে কাটিয়েছে। সে শ্রমিকের কাজ করেছে, শহর থেকে শহর ঘুরেছে, প্রতিদিন খবরের কাগজে রাইমার খবর অনুসরণ করেছে। রাইমা যখন এসপি হয়েছিলেন, সেই দিন সে পুরো রাত কেঁদেছিল, খুশি থেকেও, ব্যথা থেকেও। মাঝে মাঝে রাইমা শহরের দিকে তার দিকে চেয়ে গেছে, শুধু এক ঝলক দেখতে। গাড়িতে ইউনিফর্মে তাকে দেখে সে গর্বিত হয়েছিল, কিন্তু তার কাছে যেতে পারত না। মন্ত্রীর লোকেরা তাকে মেরে ফেলত। আহাদ তার গালের আঘাতের চিহ্নটি ছুঁয়ে দেখল, মন্ত্রীর লোকের আঘাতের চিহ্ন। তারপর রাইমা কেঁদে বলল, তুমি এখানে কিভাবে? আহাদ বলল, ৩ মাস আগে খবর পড়ে জানলাম যে সেই মন্ত্রী দুর্নীতির অভিযোগে ধরা পড়েছে এবং তার সমস্ত প্রভাব শেষ হয়ে গেছে। মনে হলো যেন মুক্তি। ১৬ বছরের বন্দিত্ব শেষ। আমি ৩ মাস সাহস জুগিয়েছি, কিন্তু কিভাবে আসে? তুমি এসপি, আমি একজন হারানো শ্রমিক, লজ্জা পাই। অপেক্ষা করছিলাম সঠিক সময়ের, ভাগ্য আমাদের মিলিয়ে দিয়েছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।